আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, মরিচগুলো ভেজে নেব। সকালে ভাত দিয়া খাবো, ভর্তা বানাবো, এই জন্যে। শুরু থেকে বলছি ভিডিওর সকালবেলা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তরকারিগুলো একটু গরম করে নেব। আজকে এখানে আমাদের বাসার পাশে কারা জানি বিল্ডিংয়ের কাজ করতেছে, ইট নিয়ে আসলো, এখন ইট ভাঙবে মেশিনে। আজকে আমাদের বাসার এখানে অনেক শব্দ হবে, সারাটা দিন শব্দ হবে, ইট ভাঙা ভাঙি হবে তো মেশিনে। ডালগুলারে একদম শুকনা শুকনা বুনার মতো করব দুপুরের জন্যে। পেঁয়াজের সাথে রসুন দিছিলাম।
দুপুর হইলে আমাদের চুলার গ্যাস চাপটা একবারে কমে যায়, চুলার গ্যাস একবারে কমে যায়, থাকে না, রান্না করতে সমস্যা হয়। সকাল থেকে মানে সকাল একবারে ভোরের থেকে ভালো থাকে গ্যাস, এরপরে থেকে থাকে না। এই যে দেখেন এখন একটু ভালোই আছে, সকাল তো এখন আরো কমে যাবে আস্তে আস্তে।
আস্তে আস্তে ডালগুলো ফুটুক, তারপরে শুক একবারে শুকনো শুকনো করে ফেলাবো। আপনারা দেখবেন যে মেশিনটা ইট ভাঙছে, ভাঙার জন্য নিয়ে আসলো। চলেন দেখা যাচ্ছে। এই যে সে মেশিন, আজকে কানটা একবারে বয়রা বানাইব। এই যে শুরু হয়ে গেল গা। এই যে একটু একটু শুকাইয়ে আসছে, আরও একটু শুকাবো, তারপরে নামিয়ে নিব। আর একটু শুকাবো। গরম ভাত দিয়ে খেতে খুব মজা লাগে। হয়ে আসছে, এখন নামিয়ে নিব। তারপর ঠান্ডা হইলে আরো শুকনো শুকনো হয়ে যাবে। এখন নামিয়ে নিব। ডাল রান্না শেষ, ডাল ভুনা শুকনা শুকনা করে একবারে ভর্তা মতো করছি। এখানে যে এই ইট ভাঙ্গার এই ইয়ে মেশিনের শব্দটা এত খারাপ লাগতেছে মাথার ভিতরে। আপনারা আমার কথা শুনেন কিনা জানি না, আজকে বেশি কথা বলবো না। জানালাগুলা বন্ধ করে দিই, তারপরে শব্দটা কম আসবে। ছেলে পরোটা নিয়ে আসলো, পরোটা দিয়া ডিম পোচ দিয়া খাবে। আর আমরা দুজনে, ওর বাবা আর আমি ভাত খাবো।
ভিন্ডি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, বসায় দিলাম।
রান্না শেষ দুপুরের। ছেলের জন্য গরম পানি দিয়ে দিলাম। মেশিনটা, ইট ভাঙ্গার মেশিনটা একটু থামছে একদম, এখন একদম একদম এই নীরব লাগতেছে। এই রে আল্লাহ, মাথা কিভাবে যে কি করে। ছেলে গোসল করবে তো, খাওয়া দাওয়া করে তারপরে দশটার দিকে গোসল করবে। দশটা বাজে নাই এখনো।
আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে একদম আমাদের বাসার সামনে। আমরা তো বাসার উপরে থাকি, নিচে রাস্তায় মেশিনটা একবারে আমাদের বাসার সামনে, এজন্য বেশি সাউন্ড, অনেক সাউন্ড। সারাদিন লাগবে এগুলা করতে, ভাঙতে। এই যে সকালে খেতে বসলাম, এই যে ছেলে খাচ্ছে। ছেলের বাবা ছেলের বাবাও খাচ্ছে। ওর বাবা আর আমি খাওয়া দাওয়া শেষ করলাম, ছেলে এখনো খাচ্ছে দেখেন।
আজকে দুপুরের রান্না এটাই, এই যে ডাউল দিয়ে ওই যে বোনা বোনা শুকনো শুকনো করলাম, আর ভিন্ডি চিংড়ি মাছ দিয়ে। দুপুরের খাবার খেতে বসলাম সবাই মিলে। আজকে সবাই একসাথে দুপুরে খাওয়াটা খেতে বসলাম। এখন বিকেলবেলা বিকেলবেলা আদা রসুন কিছু আদা রসুন ছিলার জন্য বসলাম। এগুলা ছিলে তারপরে পাড়াতে পিষে নেব। এদিকে ছেলে ঘুমাচ্ছে, এই যে ছেলে ঘুমাচ্ছে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু থেকেও বলছি, এখন আবারও বলতেছি, আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।